হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে চমৎকার তিন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। হালকা কাজে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। ওড়নাগুলো হবে একদম পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর জামাগুলো দেখেন সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা, আর এগুলো আপনার কিন্তু একদম সেলানো কাজ থাকবে, কোনোটাই ওঠার কোনো ওয়ে নেই। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যা যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আগে ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করি। এগুলো আপনার রেওয়াতের কালেকশনের মধ্যে, রেওয়াতের নতুন একটা ডিজাইন বেরোয়েছে। এটা হলো অন্যায় কাজ ছাড়াটা, একদম সিম্পল কাজ যারা চাচ্ছিলেন শুধু গলায় কাজ হবে। এটা হলো আপনার গলার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলায় কাজ থাকবে, একদম সিকোয়েন্সগুলো কিন্তু একদম সেলাই করা, এগুলো ওঠার কোনো ওয়ে নেই। খুবই অসাধারণ একটা ডিজাইন, চমৎকার প্রাইজে দিয়ে দেবো আজকে। আর এটা থাকবে নিচের দামানটা, আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন নিচের দামানটার। আর এটা হলো আপনার হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো বডি থাকবে আপনার আট, লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আপনার আশি ইঞ্চি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, একদম সফট কটনের মধ্যে। এগুলো আপনার রেওয়াতের একদম খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার অন্যটা কাজ ছাড়া হবে, রেওয়াতের সবগুলোতে অন্যায় কাজ থাকে, এটা হলো অন্যায় কাজ ছাড়া। একটু কম রেঞ্জের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দেখেন জামা এবং ওড়না সালোয়ারটা একসাথে রাখলে কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে। <clears throat> এটা তিনটা কালার, তিনোটা কালারই আজকে আমরা দেখাবো। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এই কালারটা দেখেন, গলার ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ। এটার ব্যাক সাইডের নিচে দামানটা, আর হাতার মেজারমেন্ট আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু খুবই অসাধারণ। আর ওড়না কিন্তু অনেক সফট ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, একদম এগুলো আপনার রাফিজের জন্য ভালো হবে, আপনি কোথাও বাইরে টাইরে যেয়েও পরে যেতে পারবেন। একদম হালকা কাজ যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। দেখেন ওড়নাটা যখন জামার দিই তখনই কত সুন্দর লাগে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটা নাম্বারে সুন্দর করে আপনারা স্ক্রিনশট মেরে আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। দেখেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন, আর যারা খুচরা নেবেন আমাদের চারতলা শোরুমগুলোতে এসে ভিজিট করবেন। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদম বেস্ট একটা কালেকশন, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো ব্যাক সাইডটা, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম পানির দামে দিয়ে দিচ্ছি, একদম কাজ করা, একদম পিটানো কাজের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। রেওয়াতের এই ডিজাইনটার নাম ভলিউম নাম্বার হলো আপনার ভলিউম তেরো। দেখেন ডিজাইনটা দেখেন, ওনার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়, কালোটা কিন্তু খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।